আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো এই যে ZatiqEasy-তে আপনার ওয়েবসাইটে কীভাবে প্রোডাক্ট অ্যাড করবেন এবং হচ্ছে এটা দেখাবো, এবং হচ্ছে টুকিটাকি যে বিষয়গুলো আছে ওগুলো একটু আজকে সেট আপ দিয়ে দেখাবো। তো ফার্স্ট অফ অল যখন হচ্ছে এখানে অ্যাকাউন্ট করবেন আপনি ZatiqEasy-তে প্লে স্টোর থেকে অ্যাপস ইনস্টল করার পর যখন অ্যাকাউন্ট করবেন তখন এরকম আপনার একটা শপ চলে আসবে। এই ইন্টারফেস আপনার এরকম দেখাবে। অলরেডি আমার কিন্তু দেখেন আমি কালকে থেকে শুরু করছি, আমার টোটাল সেল হচ্ছে চব্বিশশো আশি টাকা। আর ফ্রিতে মার্কেটিংয়ে আপনার হচ্ছে ওয়েবসাইট ভিজিট যেটা হচ্ছে সেটা হচ্ছে যে অনলি তেতাল্লিশটা ভিউ হয়েছে, ঠিক আছে। তেতাল্লিশটা ভিউয়ে আমার হচ্ছে যে চব্বিশশো আশি টাকার মতো সেল হয়েছে। তো এখানে আপনারা হচ্ছে যে সব কিছুই করতে পারবেন। দেখেন আপনাকে দেখা দিতে হচ্ছে যে আমার প্রোফাইলটা চেক করে দেখো, এটা হচ্ছে আমার প্রোফাইল এবং আমার আন্ডারে যে শপটা আছে ম্যানেজ শপে গেলে আমরা হচ্ছে শপের বেসিক ইনফোগুলো দেখতে পারবো আমরা। এই যে ওয়েবসাইটে লিঙ্ক আছে, লোগো আছে, কভার আছে, আপনি দিতে পারবেন ডিটেলস। তারপর হচ্ছে ডেলিভারি চার্জটা এখান থেকে দেখা যায় যে আপনারা ডেলিভারি চার্জটা কীভাবে অ্যাড করবেন, ঢাকা সিটি এবং ঢাকার বাইরে কীভাবে অ্যাড করবেন। তো আমরা প্রথমে হচ্ছে যে এখানে আপনার থ্রি ডটে যাবো, যাওয়ার পরে ম্যানেজ শপে যাবো, তারপরে হচ্ছে সব বেসিক ইনফো যেটা আছে এটাতে যাওয়ার পরে নিচে একবার স্ক্রল করলে দেখতে পারবেন যে আপনি ডেলিভারি চার্জ। তো ডেলিভারি চার্জে এখানে ক্লিক করবেন, ক্লিক করলে দেখতে পারবেন যে জোন আছে, আবার হচ্ছে সিস্টেম আছে এখানে অনেকগুলো। তো আমরা বেশ যেটা ডিফল্ট সেটা হচ্ছে একশো তিরিশ টাকা অল ওভার বাংলাদেশ, সারা বাংলাদেশে একশো তিরিশ টাকা। এবং ঢাকা সিটির জন্য এই যে স্পেসিফিক একটা ডেলিভারি চার্জ আছে দেখেন, ঢাকা সিটির জন্য শুধু ডেলিভারির জন্য ঢাকা সিটি লিখে দেবেন, এরপর আশি টাকা বা সত্তর টাকা যার যেটা আপনারা হচ্ছে যে দেন, আমার আশি টাকা হচ্ছে ঢাকা সিটির ভিতরে নেই, তো ওইটা দিয়ে সেভ করে দিবেন, ঠিক আছে। তো তারপরে হচ্ছে ওয়েবসাইটটা সাজার জন্য আমরা হচ্ছে যে আগে যেটা দেখবো সেটা হচ্ছে যে কীভাবে ইনভেন্টরি বা প্রোডাক্ট অ্যাড করা যায়। তো এই জন্য আমরা যে অ্যাড প্রোডাক্ট যে অপশনটা আছে ওই অ্যাপসের ভিতরে ঢুকলে এরকম হচ্ছে অ্যাড প্রোডাক্ট অপশন পাবেন, অথবা ইনভেন্টরিতে যাবেন, ইনভেন্টরিতে গেলে এখানে হচ্ছে আমার প্রোডাক্ট কিছু অ্যাড করা আছে, তো এখান থেকে আপনি হচ্ছে এখানে অ্যাড করতে পারবেন। তো আমরা হচ্ছে ড্যাশবোর্ডে যাবো, প্রথমে যে ইন্টারফেসটা আসবে, এরপর হচ্ছে অ্যাড প্রোডাক্টে যাবো, আর এরপরে হচ্ছে চুজ ফ্রম গ্যালারি আছে, তো আমরা এখান থেকে গ্যালারি থেকে হচ্ছে প্রোডাক্টগুলো সিলেক্ট করে নিব। তো আমার এখানে কিছু প্রোডাক্ট আছে, বোরকা আইটেম নিয়ে আমি কাজ করতেছি। তো দেখেন এখানে কিছু প্রোডাক্ট আছে। তো এখানে আমরা এই যে প্রোডাক্টের ডিটেলসগুলো লিখবেন কোনখানে এটা হচ্ছে দেখাবো আপনাদেরকে। সেটা হচ্ছে এই যে একটা ফাঁকা ঘর দেখতে পাচ্ছেন এখানে, এই যে ফাঁকা ঘরটা, এইখানে হচ্ছে আপনি প্রোডাক্টের ডিটেলসগুলো লিখতে পারবেন, ঠিক আছে। তো এখানে হচ্ছে যে বডি ফ্রি সাইজ আছে এবং হচ্ছে যে লং ভেরিয়েন্ট কীভাবে কোনগুলো কেমন আছে এগুলো সব কিছু আপনাদেরকে দেখাবো আজকে। এটার নাম যেমন হচ্ছে মুনজেরিন আবেয়া, তো আমরা এটা হচ্ছে আগে মার্ক করে দিই, এই যে সিলেক্ট করে এটা যদি আমরা হচ্ছে যে দাঁড়ান একটু ওয়েট করেন, আমরা হচ্ছে বোল্ড করে দিই, দেখেন যেটা কিন্তু বোল্ড হয়েছে, বা নর্মালি এখান থেকে যদি হচ্ছে হেডিং অন করে দিই এটা কিন্তু হচ্ছে হেডিং হয়ে যাবে, ঠিক আছে। লং হচ্ছে যে আপনার যেমন হচ্ছে বাহান্ন, চুয়ান্ন এবং ছাপান্ন তিনটে সাইজ অ্যাভেলেবল আছে। তো আমরা প্রথমে হচ্ছে মুনজেরিন আবেয়া এটা কপি করে নিই, এটা যেহেতু আমাদের টাইটেলে দেওয়া লাগবে, তো এটা আমরা হচ্ছে কপি করে আমাদের যে প্রথমে যে আইটেম নেম, আইটেম নেমে হচ্ছে আমরা এটা পেস্ট করে দিলাম, ঠিক আছে। তারপর হচ্ছে ক্যাটাগরি, আমার হচ্ছে যে এখান থেকে যদি ক্যাটাগরি না থাকে এই যে প্লাস এখানে ক্লিক করার পরে নিচে দিয়ে শুধু হচ্ছে ক্যাটাগরি নেমটা লিখে দিবেন, যে বরখা বা এরকম লিখে দিবেন। আমার অলরেডি ক্যাটাগরি আছে, এই জন্য আমরা এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করে নিব, বরখা, ঠিক আছে। এখানে হচ্ছে যে আমার প্রাইসটা হচ্ছে আমি কতটা বিক্রি করতে যাচ্ছি এটা আমি হচ্ছে যে আমার কিন্তু হচ্ছে এখানে এক প্রোমো কোড আছে, আমার শপের প্রোমো কোড থেকে যারা হচ্ছে পারচেস করবে তারা কিন্তু দেড়শো টাকা করে ক্যাশব্যাক পাবে বা ডিসকাউন্ট পাবে। তো এই জন্য আমরা হচ্ছে যে আমার প্রোডাক্টের দাম এটা হচ্ছে যে প্রোডাক্টের দাম আমি হচ্ছে যে ধরেন হচ্ছে যে সতেরোশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা লিখে দিই এখানে। তো আমার রেগুলার প্রাইস বা ওল্ড প্রাইস, এটার দাম হচ্ছে যে নর্মালি আপনার হচ্ছে যে বাইশশো টাকা চব্বিশশো টাকার মতো চলে, ধরেন তেইশশো টাকা আমি লিখে দিই, বাইশশো নিরানব্বই টাকা। ইনিশিয়াল সরি কোয়ান্টিটি স্টক যেটা আছে এগুলো লেখার দরকার নেই, বাইং প্রাইস এগুলো, প্রোডাক্ট কোড, এগুলো প্রোডাক্ট কোড চাইলে দিতে পারেন, না দিলে সমস্যা নেই, তো অত ভেজাল করার দরকার নেই। আমরা ডিরেক্ট হচ্ছে এখান থেকে কোয়ান্টিটি স্টক আছে আমাদের কাছে নাইনটি নাইন দিলাম আমি, তার মানে হচ্ছে আমাদের অনেকগুলো কোয়ান্টিটি আছে। আর কিছু এখানে করার দরকার নেই আপনাদেরকে, শুধু আপনার হচ্ছে এখানে হচ্ছে প্রোডাক্ট ডিটেলস একটা আছে, সিরিয়াল ফেব্রিক এগুলো যদি হচ্ছে লিখতে চান আপনি লিখতে পারবেন। আপনি যেমন সিরিয়াল আছে, ফেব্রিক কি ফেব্রিক আছে, তারপর হচ্ছে যে আপনার জিসিএম আছে, অনেকগুলো দিতে পারবেন আপনি। তো প্রোডাক্ট ডিটেলস ওইখানে না দিয়ে আমরা শুধুমাত্র এখানে যে ডিটেলস আছে এখানে লিখে দেবো। আর প্রোডাক্ট ভেরিয়েন্টের জায়গায় আমরা হচ্ছে এখানে যেহেতু আমাদের সাইজ ভেরিয়েন্ট একটা আছে, কালার তো পিকচার দেওয়া আছে যে কয়েকটা, শুধু হচ্ছে সাইজ ভেরিয়েন্ট, এই জন্য আমরা এখানে সাইজ লিখে দেবো আগে। আর তারপর হচ্ছে অ্যাট্রিবিউটে আমাদের যেমন হচ্ছে প্রথমে বাহান্ন সাইজ একটা আছে, এক্সট্রা প্রাইস জিরো টাকা, ঠিক আছে। আপনি যদি চান যে হচ্ছে যে বাহান্ন সাইজের জন্য যদি নর্মালি এটা থাকে না, যেমন হচ্ছে বাহান্ন সাইজ একটা হলে তারপর অ্যাড অ্যাট্রিবিউটে দেবো, তারপরে এখানে আমরা লিখবো যে বাহান্ন চুয়ান্ন সাইজ, তারপর আবার একটা দেবো, এরপরে লিখবো যে হচ্ছে ছাপান্ন সাইজ। এখন কিছু কিছু আইটেম আছে যে বড় সাইজের জন্য প্রাইসটা একটু বেশি হয়, এই জন্য এক্সট্রা প্রাইস। যেমন ছাপান্ন সাইজের জন্য যদি বিশ টাকা যদি এক্সট্রা করেন তাহলে সেখানে বিশ টাকা লিখে দেবেন, দিয়ে সেভ ভেরিয়েন্টে ক্লিক করলে আপনার হচ্ছে যে অলরেডি হয়ে যাবে। ওকে, তো এখানে হচ্ছে যে আপনাদের ভেরিয়েন্ট হচ্ছে অ্যাড হয়ে যাবে, মনে হয় অ্যাড হয়নি একটু। আচ্ছা, আমরা আগে হচ্ছে ভালো করে একবার চেক করে দেখি। এটা হচ্ছে যে সাইজ লিখে দিই, তারপরে হচ্ছে যে আমাদের বাহান্ন, সরি বাহান্ন, তারপরে হচ্ছে যে চুয়ান্ন সাইজ, এরপরে হচ্ছে যে ছাপান্ন সাইজ। ওকে, এখানে হচ্ছে যে আমাদের সেভ ভেরিয়েন্টে যদি আমরা ক্লিক করি, মনে হচ্ছে অ্যাপসের এখানে সমস্যা কোনো দেখা যাচ্ছে না, হলে অ্যাড হয়ে গেছে অলরেডি। তো আমরা এটা হচ্ছে পরে চেক করে দেখবো, পরে এডিট করা যাবে, সমস্যা নেই। এখন আমরা হচ্ছে যে অ্যাপ্লাই ডিফল্ট ডেলিভারি চার্জ যেটা আছে এটা আমরা অফ করে দিব, কারণ হচ্ছে যে ডিফল্ট আমাদের একশো তিরিশ টাকা আছে, কেউ যদি ঢাকা সিটি থেকে অর্ডার করে তখন কিন্তু তাদেরও কিন্তু হচ্ছে যদি এটা অন থাকে তাদের কিন্তু একশো তিরিশ টাকা লাগবে, এই জন্য আমাদের আলাদা আলাদা আছে। তো এখন আমরা হচ্ছে এখান থেকে অলরেডি আমাদের সব কিছু কমপ্লিট। এখন আমরা এখানে ক্রিয়েট ইনভেন্টরিতে ক্লিক করলে আমাদের প্রোডাক্টটা কিন্তু অলরেডি অ্যাড হয়ে যাবে। একটু সময় লাগবে আপলোড হইতে। হ্যাঁ, দেখেন আমাদের প্রোডাক্টটা কিন্তু হচ্ছে অ্যাড হয়ে গেছে এখানে। তো আমরা যদি এখানে চেক করে দেখি, ঠিক আছে, এখানে এসে সব কিছু অ্যাড হয়ে অ্যাড হয়ে গেছে। তো আমরা এখন যদি বাইরে থেকে এটা যদি চেক করে দেখি আমাদেরটা কেমন দেখাবে, তো আমরা এখানে শেয়ারে যদি ক্লিক করি, ধরেন আমরা এখন এটা ক্রোম থেকে দেখবো, ঠিক আছে। একটু সমস্যা হতে পারে, ক্রোম থেকে আমাদের একটু ভিপিএন ইনস্টল করে ভিপিএন দেওয়া লাগতে পারে, মাঝে মধ্যে সমস্যা করে, নাহলে সমস্যা নেই। অ্যাপস থেকে কোনো ধরনের সমস্যা হয় না, আমরা ভিপিএন থেকে একটু চেক করে দেখি, আপনাদের দেখার জন্য এটা চেক করে দেখাচ্ছি। দেখা যাচ্ছে আমাদের কিন্তু এরকম দেখাচ্ছে, আমাদের ওয়েবসাইটের ইন্টারফেসটা হচ্ছে এরকম। আপনি এখান থেকে প্রোডাক্ট হচ্ছে যে চুজ করতে পারবেন, আলাদা আলাদা আছে এখানে, ঠিক আছে। সতেরোশো পঞ্চাশ টাকা ছাপান্ন সাইজে আমরা যদি হচ্ছে আসি এখানে, দেখেন এই সবগুলো কিন্তু হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে আমি অ্যাড করছি। আমরা দেখেন এখানে কিন্তু প্রোডাক্টের ডিটেলসটা দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এখান থেকে আমরা যদি হচ্ছে যে বাই নাওয়ে ক্লিক করি, বাই নাওয়ে ক্লিক করার পরে হচ্ছে যে আমাদের এরকম আসবে, যেমন হচ্ছে বাহান্ন সাইজ একটা শুধু আছে এখানে, ঠিক আছে। ওইটা আমাদের কার্টে অ্যাড করা আছে, তো এটা আমরা ডিলিট করে দিই আগেকার। আমাদের এইটা দেখি, এটা হচ্ছে আমাদের হচ্ছে বাহান্ন সাইজ আছে, এটা এটা কিন্তু আমাদের সাইজ ভেরিয়েন্টে কিন্তু হয়নি, ঠিক আছে। সাইজ ভেরিয়েন্টে আমাদের হয়নি। এখানে হচ্ছে যে ডিটেলসগুলো দেখতে পারবেন আপনারা, ঠিক আছে। এই যে প্রোমো কোড আছে, প্রোমো কোড হচ্ছে যে আমার একটা প্রোমো কোড আছে, যেমন হচ্ছে যে এস এইচ এক একশো পঞ্চাশ, বা আমাদের এই প্রোমো কোডটা যখন হচ্ছে অ্যাপ্লাই করবে, এখন কিন্তু দামটা দেখেন আমাকে, এখানে কিন্তু কোনো ধরনের ডিফারেন্স নাই, ঠিক আছে। আমরা যদি এখানে অ্যাপ্লাই করে দিই প্রোমো কোডটা, দেখেন যে প্রোমো কোড অ্যাপ্লাই হয়ে গেছে, দেড়শো টাকা ডিসকাউন্ট অ্যাপ্লাই, তো দেড়শো টাকা কিন্তু আমাদের ডিসকাউন্ট হয়ে গেছে, ঠিক আছে।
তো যাই হোক, এটা হচ্ছে যে এইভাবে হচ্ছে সেট আপ করা টোটালি হচ্ছে আপনার উপরে। আমাদের যেহেতু ভেরিয়েন্ট অ্যাড হয়নি, কিন্তু ওয়েবসাইট থেকে করলে আমাদের ভেরিয়েন্টটা কিন্তু এরকম করে অ্যাড হয়ে যাবে। তো আমরা একটু দেখি এখান থেকে চেক করে, আমাদের এখানে যে ভেরিয়েন্টটা এডিট করতে পারবেন, এখানে যেমন হচ্ছে আমরা প্রোডাক্ট ভেরিয়েন্টে যদি যাই, প্রোডাক্ট ভেরিয়েন্টে গেলে এখান থেকে এডিট করতে পারবেন। অ্যাপসে কেন জানি হচ্ছে যে সমস্যা হচ্ছে এখানে বাহান্ন এক্সট্রা প্রাইস জিরো, তারপর হচ্ছে চুয়ান্ন সাইজ এক্সট্রা প্রাইস এটা হচ্ছে জিরো, তারপর হচ্ছে ছাপান্ন সাইজ এক্সট্রা প্রাইস হচ্ছে জিরো। ওকে, এখন এখান থেকে যদি আমরা সেভ ভেরিয়েন্টে ক্লিক করে দিই, তো দেখেন আমাদের কিন্তু ভেরিয়েন্টটা সেভ হয়ে গেছে। এখন যদি আমরা যদি এখানে যদি চেক করে দেখি, এই প্রোডাক্টটা আমাদের এই প্রোডাক্টটা গেছিলাম আমরা এইটাতে, ঠিক আছে। আমাদের কিন্তু এখানে দেখেন আমরা যে প্রোডাক্ট অ্যাড করছি এবং আগের দাম ইয়া করছি, এই জন্য হচ্ছে কিন্তু ইয়া দেখাইলো। যদি আমরা ব্যাক করে দেখি এইগুলোতে দেখেন, এটাতে হচ্ছে উনিশশো তিরিশ টাকা দাম হচ্ছে, আগে সেভ হচ্ছে যে সাতশো বিশ টাকা, মানে সাতশো বিশ টাকা সেভ হচ্ছে এটা প্রোডাক্টে। তো দেখেন এখানে যদি আমরা যে বাই নামে যদি ক্লিক করি, এটা এটা এখন এমন দেখাবে, যেমন হচ্ছে ভেরিয়েন্টটা এখানে হয়নি, আমরা একটু রিফ্রেশ করে নিই। তো দেখেন এখানে কিন্তু হচ্ছে আমাদের এটা দেখাচ্ছে, ঠিক আছে। তো এইখানে আমাদের হচ্ছে যে যেমন হচ্ছে এই দেখেন উপরের শাড়িতে যেমন শাড়ি যদি চেক করে দেখি, এটা শুধু শাড়ি আছে। তারপর হচ্ছে যে এই পাশে আরও যদি আমরা দেখি বোরখা আছে। তো আমাদের ওই ভেরিয়েন্টটা কীরকম দেখাবে ওইটা আমি যদি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে যে এরকম দেখাবে। কারণ হচ্ছে আমরা যদি এটাতে ক্লিক করি, এটাতে ক্লিক করার পর আমরা হচ্ছে বাই নামে যদি ক্লিক করি, দেখেন ভেরিয়েন্ট কিন্তু এখানে চলে যাচ্ছে, সাইজ কোন সাইজ নেবেন এখানে কিন্তু চলে যাচ্ছে, এটা সিলেক্ট করতে হবে আগে, ঠিক আছে। তো এমন করে হচ্ছে অন্য কোনো কাজ নেই, দেখেন এখানে ডিটেলসগুলো দেখাচ্ছে, buy product add to cart, এখানে সব কিছু দেখতে পারবেন। আর আমরা এখন যদি হচ্ছে আমাদের ইয়াতে চলে যাই, আর হচ্ছে যে মানে কেউ যদি অর্ডার করে, অর্ডার করলে ধরেন হচ্ছে যে আমি একটা দেখাই আপনাকে, ডেমো দেখাই দিই যে অর্ডার করলে আপনার প্রোডাক্টগুলো কীভাবে আসবে বা আপনার অ্যাডমিন প্যানেলে কেমন দেখা যাবে, ঠিক আছে। এখানে আমার নাম্বারটা আমার সব কিছু সিলেক্ট করা আছে। আমার হচ্ছে প্রোমো কোড হচ্ছে অলরেডি আমি হচ্ছে অ্যাপ্লাই করি নাই এখনো, তো প্রোমো কোড আমি হচ্ছে যে এখানে দুইটা প্রোডাক্ট একসঙ্গে পারচেজ হয়েছে, তো সমস্যা নাই। আমি হচ্ছে প্রোমো কোডটা হচ্ছে অ্যাড করে দিই। প্রোমো কোড অ্যাড করলে আপনি চাইলে যদি ভ্যাট ট্যাট থাকে আপনি অ্যাড করতে পারবেন, তো যতদূর সম্ভব ওগুলো না করাই বেটার। প্রোমো কোড অ্যাড করে আমাদের কাছে টোটাল হচ্ছে যে ছত্রিশশো ষাট টাকার মতো হচ্ছে। আমরা কনফার্ম অর্ডারে যদি ক্লিক করে দিই, তো আমার অর্ডারটা দেখা যাচ্ছে যে অলরেডি কনফার্ম হয়ে গেছে কিন্তু, ঠিক আছে। আমাদের অর্ডারটা কনফার্ম হয়ে গেছে। আমাদের অ্যাডমিন প্যানেলে দেখেন এখানে কিন্তু একটা অর্ডার আছে যে add order place, any order place. আমরা এখন যদি আমাদের অ্যাডমিন প্যানেলে চেক করে দেখি, আমরা এখানে চাই, এই যে দেখেন আমাদের ম্যানেজ শপে ক্লিক করলে, না হলে এখান থেকে একটা রিফ্রেশ করি আগে, দাঁড়ান। এই যে আমাদের যে অর্ডার সেকশনটা আছে, অর্ডার সেকশনে চলে আসলে কিন্তু এখানে দেখেন একটা অর্ডার কিন্তু চলে আসছে। আমাদের কিন্তু একটা অর্ডার কমপ্লিট হয়েছে অলরেডি, এটা আমরা দেখাচ্ছি। তো এই যে অর্ডার প্লেস হয়েছে, এখান থেকে আপনারা যদি হচ্ছে ডেলিভারি, যেমন দুইটা আইটেম আছে, ঠিক আছে, এবং হচ্ছে এখান থেকে আপনারা এই যে দেখেন কাস্টমারের ডিটেলসগুলো নেবেন, এটা হচ্ছে মেন, যেমন হচ্ছে নাম আছে, নাম্বার আছে, জিমেল আছে, তারপর হচ্ছে অ্যাড্রেসটা দিচ্ছে এইটা, এবং হচ্ছে আপনি এখান থেকে এই যে ইন্টিগ্রেটেড ডেলিভারি সার্ভিস যেটা আছে, যদি আপনার কুরিয়ারের সঙ্গে যদি লিঙ্ক থাকে তাহলে আপনি এইটা করে দিবেন, না হলে আপনার হচ্ছে যে এই ডিটেলসগুলো নিয়ে আপনি যাদের কাছ থেকে সাপ্লাই করেন বা আপনি যদি রিসেলার হয়ে থাকেন তারপরে কিন্তু এই অ্যাপ ব্যবহার করতে পারবেন। তো যদি আপনি রিসেলার হয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার রিসেলিং যে অ্যাডমিন আছে অ্যাডমিনকে হচ্ছে দিতে পারবেন, ঠিক আছে। অ্যাডমিনকে আপনি হচ্ছে যে ওই ডিটেলসগুলো নিয়ে আপনি যখন দিবেন, এরপরে হচ্ছে যে আপনি এখানে হচ্ছে অর্ডারটা কীভাবে ম্যানেজ করবেন এটা যদি আপনাদেরকে দেখাই, তো দেখেন এখানে এই যে অর্ডার প্লেস অপশনটা আছে, দেখেন এখানে যে অর্ডার প্লেস অপশনটা আছে, এখানে আপনি হচ্ছে যে চাইলে হচ্ছে যে অর্ডার ডেলিভার করতে পারবেন, অর্ডার শিফট করতে পারবেন, অর্ডার কমপ্লিট করতে পারবেন। তো মেনলি হচ্ছে যে অর্ডার প্লেস, তারপরে হচ্ছে অর্ডার কনফার্ম হয়। ধরেন আপনি হচ্ছে যে তার সঙ্গে কাস্টমারের যে আপনার, আপনি যদি রিসেলার হয়ে থাকেন তাহলে তাকে ফোন দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। অর্ডারটা কনফার্ম হলে এই যে অর্ডার কনফার্ম যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু হচ্ছে যে ওনার কাছে একটা নোটিফিকেশন কিন্তু চলে যাবে। তো আমরা যদি এখান থেকে অর্ডার কনফার্ম ক্লিক করি তাহলে সেভে দিই, ঠিক আছে, একটু অপেক্ষা করেন। এরপর হচ্ছে আমার ওইখানে কীরকম দেখাবে এটা যদি আমরা হচ্ছে এখন চেক করে দেখি, ঠিক আছে। এই ট্র্যাক your order এখান থেকে যে অপশনটা আছে, আমরা যদি এখান থেকে অর্ডারটা চেক করে দেখি, দেখেন এখানে কিন্তু আমাদের কিন্তু দেখাচ্ছে অর্ডার কনফার্ম, ঠিক আছে। অর্ডার কিন্তু এক্সট্রা অর্ডার কনফার্ম দেখাচ্ছে। আমরা এখন আবার যদি এখানে গেলাম, ধরেন হচ্ছে অর্ডারটা শিপ হয়ে গেছে, অর্ডার শিপ হয়ে গেলে হচ্ছে অর্ডার শিপ এখান থেকে দেয়, ঠিক আছে। অর্ডার শিপ এখান থেকে হচ্ছে যে আমরা শিপ মানে কি একবার হচ্ছে অর্ডার কমপ্লিট, ঠিক আছে। তো আমরা শিপ না দিয়ে একবার হচ্ছে কমপ্লিটটা যদি দেখাই, অর্ডার কমপ্লিট যদি চেক করে দেখাই, তাহলে হচ্ছে সেভে ক্লিক করি, হ্যাঁ এখানে হচ্ছে আপডেট হয়েছে। আমরা যদি এখানে যদি এখন যদি রিফ্রেশ করি, দেখেন এখানে কিন্তু অর্ডার কমপ্লিট যে লেখাটা ছিল, দেখেন এখানে অর্ডার কনফার্ম ছিল, এখন কিন্তু অর্ডার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এখন এই যে অর্ডার যে কনফার্ম যে হয়ে গেল, অর্ডার কনফার্ম হয়ে গেল মানে কি কাস্টমার আপনার কাছে প্রোডাক্টটা কিন্তু নিছে। এখন আপনি যদি ডিরেক্ট কুরিয়ারের সঙ্গে লিঙ্ক থাকে তাহলে হচ্ছে কুরিয়ার আপনাকে টাকা দিবে, আর যদি আপনি রিসেলার হয়ে থাকেন তাহলে হচ্ছে অ্যাডমিন কিন্তু আপনাকে টাকা দিবে। তো আপনার এই যে হিসাবটা এখানে শুধু আছে, দেখেন যে আপনার যদি ড্যাশবোর্ডে ক্লিক করেন তাহলে কিন্তু দেখেন আমার প্রোডাক্ট কিন্তু হচ্ছে যে আইটেম কতগুলো বিক্রি করছে এটা কিন্তু বেড়ে গেছে। দেখেন আমার এখানে টোটাল সেল হচ্ছে যে আজকে দেখেন সেইটা যেটা হচ্ছে আজকে হলো, এই সেলটা কিন্তু এখানে আজকে দেখাচ্ছে, ঠিক আছে। তো এই যে আপনার এই আইটেমটা যে সেল হলো এখানে হিসাবটা দেখাচ্ছে, এবং এই টাকাটা আপনি কীভাবে পাবেন এইটা হচ্ছে একটা কথা। সেটা হচ্ছে যে আপনার এই টাকাগুলো আপনি কিন্তু যেহেতু রিসেলার করতেছেন, শুধুমাত্র এইটা ওয়েবসাইটটা হচ্ছে আপনার মাধ্যম, আপনার সেলিংয়ের মাধ্যম, ঠিক আছে। আর এই টাকাগুলো আপনি হচ্ছে যে কিন্তু হচ্ছে যে অ্যাডমিনের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন। আর যদি আপনার কুরিয়ারের কাছে যদি সাথে লিঙ্ক থাকে, কুরিয়ারের সাথে যদি লিঙ্ক থাকে সেক্ষেত্রে কিন্তু টাকাগুলো অটোমেটিকলি আপনার এই যে এই অ্যাপসের ভিতরে কিন্তু জমা হবে, তখন এখান থেকে আপনারা উইথড্র করতে পারবেন যদি আপনার কুরিয়ারের সঙ্গে লিঙ্ক থাকে। এবং বিলিং অপশন যেগুলো আছে, ম্যানেজ শপে যদি যাই আমরা, ম্যানেজ শপে যাওয়ার পরে এখানে যে বিলিং পেমেন্ট গেটওয়ে যে অপশনগুলো যে আছে, তখন কিন্তু আপনার কাস্টমার কিন্তু হচ্ছে ডিরেক্ট আপনার হচ্ছে যে ক্যাশ অন ডেলিভারি আছে, বিকাশ পেমেন্টের মাধ্যমে আছে, এপিআই অনেকগুলো সিলেক্ট করে এগুলো হচ্ছে কাজ করতে হবে। তো যদি আপনার এগুলো না থাকে তাহলে হচ্ছে এগুলো দেখা দরকার নেই। যদি আপনার মার্চেন্ট অ্যাকাউন্ট থাকে বা হচ্ছে যে এইভাবে থাকে, আপনি চাইলে ফুল পেমেন্ট করতে পারবেন, বা একটা প্রোডাক্টের জন্য ধরেন ফুল পেমেন্ট দিলেন অথবা অনলি ডেলিভারি চার্জ, অথবা হচ্ছে যে আপনার পার্সেন্টেজ দিলেন বা এত পার্সেন্ট আগে পেমেন্ট করতে হবে, এরকম অনেকগুলো সিস্টেম আছে, এগুলো আপনারা পরবর্তীতে বুঝতে পারবেন আস্তে আস্তে। আর কোনো যদি না বুঝেন অবশ্যই আমার সঙ্গে হচ্ছে যোগাযোগ করবেন। আর এখানে হচ্ছে একটা বিষয়, সেটা হচ্ছে যে আপনি একটা ওয়েবসাইট বানাতে নর্মালি বারো থেকে আঠারো হাজারের মতো খরচ হয়, কিন্তু এখানে আপনি হচ্ছে যে মাত্র পাঁচশো টাকা মাসে কিন্তু আপনি এটা করতে পারতেছেন। কারণ হচ্ছে যে এখানে যে পাঁচশো টাকা যে আপনি পাঁচশো টাকা মাসে দিয়ে আপনি কিন্তু হচ্ছে যে একটা ওয়েবসাইট ইয়া করতে পারতেছেন। দেখেন পাঁচশো টাকা লাগে না, যখন আপনি এটা হচ্ছে বাই নাও সাবস্ক্রাইব নাও করবেন, এখানে যে প্রোমো কোড একটা আছে, এই যে প্রোমো কোড, এখানে প্রোমো কোড অ্যাপ্লাই করবেন, এখানে আপনি হচ্ছে যে S H two nine seven এই প্রোমো কোডটা অ্যাপ্লাই করবেন। এই প্রোমো কোডটা আপনার কাছে ভিডিও ডিসক্রিপশনে অথবা হচ্ছে যে আপনি ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন। তো এই প্রোমো কোডটা অ্যাপ্লাই করবে, দেখেন যে আপনার টেন পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট হয়ে গেছে, ঠিক আছে। তো চারশো উনষাট টাকাতে আপনি কিন্তু পাচ্ছেন এই ওয়েবসাইটটা। তো প্রতি মাসে এক মাসে আপনি চারশো চারশো সাড়ে চারশো টাকাতে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকাতে কিন্তু হচ্ছে আপনি ওয়েবসাইটটা পেয়ে যাচ্ছেন এক মাসের জন্য, ঠিক আছে। এই এক মাসের জন্য চারশো বা পাঁচশো টাকা খরচ করে আপনি এক মাসে এখানে থেকে মার্কেটিং করে অনেক টাকা ইনকাম করতে পারবেন। নর্মালি আপনার ওয়েব হোস্টিং বা হচ্ছে যে আপনার এস এন এল, এগুলো অনেকগুলো ওয়েবসাইট পারচেস করতে আপনার বারো থেকে আঠারো হাজার টাকার মতো খরচ হয়, সেখানে ZatiqEasy কিন্তু এই অফারটা আপনাকে দিচ্ছে। তো এটা আপনারা হচ্ছে খুব সহজেই নিতে পারবেন।
আপনার হচ্ছে ই কমার্স ওয়েবসাইট যেমন হচ্ছে শপিং আইটেম, তারপর হচ্ছে ডিজিটাল মার্কেটিং, ডিজিটাল প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবেন, আবার যে কোনো আইটেম নিয়ে আপনি এখানে হচ্ছে যে মার্কেটিং করতে পারবেন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। যদি কারো হচ্ছে আরও কোনো বিষয় জানার থাকে বা বিশেষ জানার থাকে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের পেজে অথবা আমাদের প্রোফাইলে মেসেজ করবেন। আমরা লিঙ্কগুলো আপনি কাছে কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।